বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে শোল মাছ নিয়ে এসছে, বড়ই শোল মাছ নিয়ে এসছে। তো শোল মাছেরই আজকে আমি শোল মাছের গোলমরিচ আর জিরে বাটা দিয়ে লোভনীয় স্বাদে ঝোল বানাবো। তো কিভাবে বানাবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। এখানে আমি নিয়ে নিয়েছি শোল মাছ, আর শোল মাছটা কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একদম জ্যান্ত শোল মাছ ছিল। তো মুড়োটা দেখুন শোল মাছের কতটা বড়, অনেক বড়ই শোল মাছটা ছিল। এটা এখন লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মাছটাতে আমি খুব ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। কতগুলো পিস হয়েছে দেখুন মাছের শুধু। কড়াইটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছটার এক পিঠটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এক পিঠটা পাল্টে নেব। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে খুব ভালো করে, এখন তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি ভেজে নেব আলু, আর মাছের ঝোলে আমি আলুও দেব। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো লবণ। আলুটাকে আমি খুব ভালো করেই ভেজে নেব। আলুটাকেও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সরষের তেল, আর দেবো কুচনো পেঁয়াজ, আর দেবো গোটা রাঁধুনি। একসাথে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রাঁধুনিটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গোলমরিচ আর জিরে বাটা একসাথে।
জিরে আর গোলমরিচটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কয়েকটা কাঁচা পাকা লঙ্কার চেরা। একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা ভালো করে কষানোর জন্য। আজকে এই শোল মাছের ঝোলের রেসিপিতে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, কিংবা শুকনো লঙ্কা বাটাও দিলাম না। কাঁচা লঙ্কার ঝাল আর গোলমরিচের ঝালে এই রেসিপিটা হবে। শুধু কালারের জন্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাকেও মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আলুটাকে মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল ঝোল করার জন্য। যেহেতু আমি আগে লবণ দিইনি, তাই লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো এর মধ্যে। মাছগুলো দেওয়ার পর ঝোলটা আমি আবারও কিছুক্ষণের মতো ফুটিয়ে নেব। ভেজে রাখা মাছ দেওয়ার পর ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো মাছের ঝোলের রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবেই রেডি। সবশেষে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা, তারপরেই নামিয়ে নেব।
গোলমরিচ আর জিরে বাটা দিয়ে শোল মাছের ঝোল বানিয়েছে। আর গরমের দিনে এরকম ঝোল খাওয়া তো খুবই ভালো। মারাত্মক স্বাদ লাগছে ঝোলটা, একদম টাটকা শোল মাছ। মাছটা খেতে খুব দারুণই স্বাদ হবে। সত্যি মাছটা দারুণই স্বাদ লাগছে, একবারে টাটকা দেশি শোল মাছ।
গরম দিনে এরকম শোল মাছের ঝোল হলে তৃপ্তি করে খাওয়া হয়।
তো বন্ধুরা, আপনারা দেখলেনই শোল মাছের এই রেসিপিটা কিভাবে বানালাম, একদম সহজভাবে বানালাম। আর এইভাবে গোলমরিচ আর কাঁচা লঙ্কার ঝালে এই শোল মাছের ঝোলটা গরমের দিনে বানিয়ে নেবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়েই আমাকে কমেন্ট করে জানাবেন শোল মাছের এই রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।